বয়স? এই ইয়ে বিমল, আর একটু উঠে দেয় না। বয়স না? হয়, একটা দিছি, একটা আননোন আছে।
যে আপনার একটু ড্রিঙ্ক করতো, যে বাড়িতে গেছে এই বাড়ির আশেপাশের লোকে তারা সন্দেহ করেছে, ওইখানে তারা মারধর করছে। মারধর করার পরে আপনার এরপরে আমিও গেছিলাম গাড়ি নিয়ে, এমন টাইমে তারা থানার তারা মেলাঘর থানার তারা গাড়ি নিয়ে বাইরেতে আছে। তখন আমরাও তার পেছে পেছে গেছি, মেলাঘর থানাত গেছি, পরে পুরো রিপোর্ট জানতে পারলাম যে তারা চক্রান্ত করে এখানে গ্রামের মানুষ মিললে মারছে। তো এরপরে দিয়ে আবার নিল তারা মেলাঘর হসপিটাল, অনেকক্ষণ ঘন্টা 3 ঘন্টা রাখছে, স্যালাইন ট্যালাইন দিল। এরপরে দিয়ে হেরে আবার এই আগরতলা জিবিতে রেফার করছে। তো 3 দিন না 4 দিন আছিল, ছুটি লিয়ে বাড়িতে গেছে। এর মধ্যে হঠাৎ করে আবার 1 তারিখে মনে হয়, 1 তারিখ কি জানি আপনার এই 1 তারিখ থেকেই তার শরীর খারাপ। তো এর মধ্যে হঠাৎ করে আমি আবার এর নিয়ে আবার ডাক্তার দেখাইছিলাম দুপুরে। তো এই 4 তারিখে মানে হে আবার অসুস্থ হয়েছে। তো 5 তারিখ কি জানি আবার উদয়পুর আনছে, উদয়পুর থেকে পরে এই জিবিতে রেফার করছে, আইসিইউতে রাখছে, মানে আজকে মারা গেছে।
এই যে একটা বাড়িতে গেছে, কি কারণে গেছিল ওই বাড়িতে?
হে মদ টদ খাইতে গেছে, মদ খাইতেই গেছে,
আচ্ছা, তো একটা মহিলা সংক্রান্ত বা একটা মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে মানে ঘটনা,
এমন কিছু হয়েছে না। এটা গ্রামের মানুষ চক্রান্ত করে এর মারধর করছে আর কি। মহিলাটা না, মহিলাটা থানাতে আপনার কি জানি একজন লিখিত দিচ্ছে যে এর লোক আমার কোনো সম্পর্ক নেই, এর কোনো দোষও নাই।
শুধু শুধু এরকম?
এরপরে পুলিশ নিয়ে এরা বাড়িতে গেছে।
ওই বাড়িতে কি মানে মদ বিক্রি হয় যে বাড়িতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ,
কি গ্রামের মানুষটাই মানে হঠাৎ করে এমনভাবে মারধর করার যে
মানে হে আপনার প্রায় হে বাড়িতে যাইতো খাওয়ানোর লেগে। তো এই তখন ওই লাস্টে একদিন হেঁটে ধরে ভাবে মারধর করছে।
এমনভাবেই মারধর করছে যে লোকটা মানে মারা গেছে।
হ্যাঁ, এমনই মানে ইয়ে হয়েছে প্রচণ্ডভাবে।
আপনারা আপনারা জানাইছেন নি পুলিশের বিষয়টা?
জানাইছি আমরা মেলাঘর থানাতে, তখন তারার লগে কথা, তারাও দেখাইছে আমরা পিঠে তার তার দাগ টাকা ছিল, দেখেন কীভাবে মারধর করছে, জানাইলো।
এখন অব্দি এই ঘটনার সঙ্গে কারোর আটক করছেনি পুলিশে?
না না, এই তো তারাও কেস করছে না, যে মেয়ের ব্যাপারে তারা মারছে তারাও কেস করছে না, ছেলের পার্টিও কেস করছে।
কতজনে মিলে মারধর করছিল?
এটা আমি ঠিক করতে পারি না, আমি আসছিলাম না তখন।
এর মধ্যে কারোর চিনছেন নি বা জানছেন?
না, চিনছে না চিনছে তেই করতে পারতো, তে তো এখন নাই, তে তো মারাই।
এখন কি আপনারা নতুন করে কোনো মামলা করবেন?
নতুন করে আর কি মামলা করবো, ওইটা মামলা করে আল্লাহ। আর এর মধ্যে যখন বাড়ি ঘরে গেলে তার বড় ভাই আছে, তারা চিন্তা করে করবো কি করবো না, এটা আমি করতে পারি।
তাদের নাম কি?
হ্যাঁ, বিশ্বজিৎ দাস, বয়স 40-41 হবে।
বয়স কত? বাড়ি কোন জায়গায়?
বাড়ি সাউথ মিটি।
আর ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা হচ্ছে মন।
ওনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে ওনার মা আছে, পরিবার আছে, ছেলে আছে, এক ছেলে, ছেলেটা আবার মাধ্যমিক পাস করছে।
কয় ছেলে? এমন একটা ঘটনা, একটা লোকের মানে এমনভাবে মানে মারধর করে হত্যা হয়ে গেছে গেলে কি করবেন?
তখন তো আপনার এর পরে তো বোঝা গেছে না যে এমন কিছু হইব, হঠাৎ করে না আবার প্রায় মাস দেড়েক পরে এটা সত্যটা ইয়া দিচ্ছে।
বয়স? এই ইয়ে বিমল, আর একটু উঠে দেয়। বয়স? হয় একটা দিছি।